বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী BegumKhaledaZia বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার গুরুতর শারীরিক অবস্থার খবরে দলের নেতাকর্মীদের মধ্যে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। দলীয় সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার পরিস্থিতি বিবেচনায় দ্রুতই দেশে ফিরতে পারেন লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। তবে তার দেশে ফেরার নির্দিষ্ট সময় এখনও নিশ্চিত নয়। পারিবারিক সূত্রে জানা গেছে, মায়ের অসুস্থতায় তারেকরহমান অত্যন্ত উদ্বিগ্ন। তিনি ও তার স্ত্রী চিকিৎসক ZubaidaRahman, যিনি খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য, সার্বক্ষণিকভাবে শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন। হাসপাতালে উপস্থিত রয়েছেন খালেদা জিয়ার পুত্রবধূ প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শারমিলা রহমান এবং ছোট ভাই শামীম এস্কান্দর। এরই মধ্যে শুক্রবার রাতে অসুস্থ খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে ছুটে যান বিএনপির মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর। এ সময় বিএনপির বিভিন্ন পর্যায়ের বহু নেতা হাসপাতালে উপস্থিত হন। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তারেকরহমান লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে। তবে এ বিষয়ে আমার একক সিদ্ধান্তের সুযোগ সীমিত। রাজনৈতিক বাস্তবতার পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে পৌঁছালে স্বদেশ প্রত্যাবর্তনে আমার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবারের আশাবাদ।